বারবার ভুল করার মাধ্যমেই সফলতা আসে, ভাবছেন কিভাবে সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। নানি দাদি গো যুগের খুব স্বাদের একটা খাবার খাইতাছি, যে এই খাবারটা একবারও খান নাই, কতটা যে স্বাদ এখনো বুঝেন নাই। তো ওজনের মাছ কি যে কষ্ট কইরা কাটতাছি, খুব স্বাদের করল্লা দিয়ে পাঙ্গাশ মাছ রান্না করতেছে আমার মা। মিছা কথা কমো না, আমার আব্বাই বাদে আমাকে বাড়ির সবাই সেই রকম স্বাদ কইরা পাঙ্গাশ মাছ খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি জান্নাত নতুন আরেকটা ভিডিও নিয়ে এসে পড়ছি আপনাদের মাঝে। দেখেন হুদা হুদিকে আমি আমার আগের ভিডিওগুলির মধ্যে কইছি আমার ভাই বিয়া করে একটা দাদি নিয়ে আইছে। এই খাবারটা খুবই জনপ্রিয় ছিল নানি দাদিদের যুগে। নানি দাদিদের যুগের জনপ্রিয় সেই স্বাদের খাবারটাই মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার গুণবতী ভাবি বানায় আমাদেরকে খাওয়াইতাছে। আমাদের এলাকায় চাপড়ি বলা হয় এই খাবারটাকে, অনেকে এই খাবারটাকে দোসা নামেই চেনে এখনকার যুগে। ডাল, চাল, পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে ব্লেন্ডার কইরা স্বাদ মতো লবণ দিয়ে চাপড়িটা বানানো হইতাছে। যে স্বাদ এই ডাইলে চাইলে চাপড়ি যে খাইছে সেই বুঝে। আগের দিনে তো ব্লেন্ডার আছিল না, নানি দাদিরা কত কষ্ট কইরা ডাইল আর চাল পাটার মধ্যে কচর কচর কইরা বাইটে, এরপর পেঁয়াজ কাঁচামরিচ কুচি কুচি কইরা কাইটা ডাইল আর চালের মধ্যে দিয়া কত স্বাদ কইরা এই চাপড়ি বানাইতো। এরপর সবাই মিলা চুলার পারে বইসা মরিচ বাটা দিয়া গরম গরম মচমচায় খুব স্বাদ কইরা খাইতো। কথায় আছে পরিশ্রমের ফল অনেকটাই মিষ্টি। এখনকার যুগের মানুষ আমরা খুব আলসে হইছি, ঘরে ঘরে ব্লেন্ডার আছে তবু এসব খাবার বানাইতে খুব আলসি লাগে। আগের দিনে নানি দাদিরা গম, চাল, ডাল, হলুদ, মরিচ সবই পাটার মধ্যে বাটতো, কখনোই তারা আলসি করতো না, তাদের হাতের খাবারও খুব স্বাদ লাগতো। আর এখনকার যুগের মানুষ আমরা বাটাবাটি করা তো দূরেই থাক, ব্লেন্ডার কইরাও খাইতে চাই না, এর জন্যই তো এত মজার খাবারের স্বাদও পাই না। যাই গিয়ে এদিক দিয়ে যে দেখেন 3 কেজির একটা পাঙ্গাস মাছ আনা হয়েছে, ডুমরা পাতা দিয়ে ডুইলে ডুইলে এখন পরিষ্কার করা হইতাছে। বিশ্বাস তো করবেন না, আমি হলাম পাঙ্গাসের ভক্ত, পাঙ্গাস মাছ খুব স্বাদ লাগে আমার কাছে। ছোটবেলা থেকে মাছ দেখলে লাইগা পুরি কাটাকাটির কাজে।
মাছ কাটতে মোটামুটি খারাপ না, ভালোই লাগে আমার কাছে।
আমি আগেকার যুগে নানি দাদি গতিকা কম না, কোনো কাজেই আমার আলসি লাগে না। এই যে দেখেন মাছটারে ডুমরা পাতা দিয়ে ডুইলে ডুইলে কত সুন্দরভাবে পরিষ্কার করে ফেলাইছি। এখন আমি মাছ কাটতে কাটতে ভিডিওর আসল টপিকে চলে আসি। এই মাছটা দিয়ে আপনাদেরকে আমি বুঝাই যে আমি এত বড় একটা মাছ কাটতাছি, এরকম বড় বড় মাছ কাটাকে আমি একদিনই শিখে গেছি। ছোটবেলা থেকে মাছ দেখলে আমি বটি নিয়ে বসে পড়ছি, কাটতে যে আমি কত যে হাত কাটছি, অনেক মাছ নষ্ট করছি। তাতে কি হয়েছে, ভুল করতে করতে আজকে আমি এত বড় মাছ কাটা শিখে গেছি। ভুল থেকেই সফলতা, এর জন্যই তো আমি টাইটেলে লিখছি কোনো কাজে যত ভুল হইব প্রত্যেকটা ভুলে থেকে একটা না একটা শিক্ষা পাওয়া যাইব। আর এই শিক্ষাটা যে ধরে রাখতে পারি সেই বাস্তব জীবনে সফল হইব। কারণ আপনারা কথাটা কি হাসানি নাকি আছে কোনো ভুল ত্রুটি? আমার ভিডিওতে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করতেছি। এখন কচর কচর করে আমি মাছটা কাটতাছি। সেও মেঘ জমা রইছে, যে কোনো সময় টাপর টুপুর করে পড়তে পারে বৃষ্টি, এর জন্যই আমি আরো চালু চালু করে মাছটা কাইটা নিতাছি। করল্লা দিয়ে আজকে আমাদের এই পছন্দের পাঙ্গাশ মাছ রান্না করা হইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মায়ের হাতে করলা দিয়া পাঙ্গাশ মাছ রান্না খুব স্বাদ লাগবো। আপনারা কোথাও যান না, পুরো ভিডিওর সাথেই থাকেন। আমার মায়ের হাতে করলা দিয়া পাঙ্গাশ মাছ রান্না কতটা লোভনীয় হয় দেখলেই বুঝতে পারবেন। আর আরেকটা কথা, আপনারা যারা যারা কিছু কিছু ছোট ছোট ভুলের কারণে থাইমা আছেন, প্লিজ থাইমা থাকবেন না, চেষ্টা চালাই যান, ভুল থেকেই সফল হতে পারবেন। আমি অনলাইনে কাজ করতে এসে অনেক ভুল করছি, কিন্তু ভুলের মাধ্যমে অনেক কিছুই শিখতে পারছি।
অফলাইনেও চিন্তা ভাবনা কাজকর্মের মধ্যে থাকে অনেক ভুল ত্রুটি। ভুল করতে করতেই তো আজকে অনেক কিছুই শিখতে পারছি। আগে আমি অনেক ভীতু ছিলাম, ছোটখাটো একটা ভুল হইলেই ভাঙা পড়তাম, আমার দ্বারা কিছুই হইব না এটাই মনে মনে ভাবতাম। আমি যতই ভাঙা পড়ছি কিন্তু কখনোই হাল ছাড়ি নেই কোনো কিছুতে। আল্লাহর রহমতে সেখান থেকে আমি পারছি অনেক কিছু শিখতে। আমার কাছে মনে হয় আমি অনেকটাই সাহসী হইতাছি আগের থেকে আস্তে আস্তে। এখন আমি বিপদে বা কোনো ভুল হইলে বিচলিত হই না, ধৈর্য ধরে সমাধান করার চেষ্টা করি। আল্লাহর রহমতে সফল হই, অনেক কিছু শিখতেও পারি। তাই বিপদে বা ভুল হইলে বিচলিত নয়, ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাওয়া উচিত সবারই। আপনারা যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তারা আমার কথাগুলি বুঝতে পারছেন আশা করি। ছোট মুখে অনেক বড় বড় কথা বইলা ফেলাইছি। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, আজকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ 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 এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রেখে, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাওয়া যাবেন।
কত সুন্দর করে মাছগুলি কাটতে দিয়ে পরিষ্কার করে ফেলাইছে, এই যে দেখেন।
এখন এখান থেকে কিছু মাছ ফ্রিজে রাখা হইব, কয়েক পিস মাছ বাচ্চাদের জন্য ভাজা হইব। আর মাছের পেটির টুকরাগুলি দিয়া করল্লা দিয়া খুব স্বাদ করে আমার মায়ের রান্না করব। তো আপনারা কোথাও যান না, আশা করি আমার মায়ের হাতের রান্না দেখে আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেখেন কিছু মাছ ফ্রিজে রাখা হয়েছে আর 3 পিস মাছ পোলাপানের জন্য ভাজা হইতাছে। পোলাপানে আবার কাটা ছাড়াই মাছ খুব পছন্দ করে খাইতে। আর আমার পোলাটার কথা কি কমু, কি যে মাছ পাগল হইছে, মাংস তো একদমই খাইতে চায় না, মাছ ছাড়া ভাত পেটেই যায় না। আর পোলাপানের জন্য তো পাঙ্গাস মাছটা খুবই ভালো, ভাত খাওয়ানো চায় কাটা বাছা বাছির ঝামেলা ছাড়া। এই মাছটা খুব স্বাদ কইরা নিরাপদে খায় মাশাআল্লাহ মাশাআল্লাহ বাচ্চারা। এখন আপনাদের সুন্দর হাত দিয়ে একটা কমেন্ট করে বলেন তো আমার মতো পাঙ্গাস মাছ খাইতে পছন্দ করেন কারা কারা? এটা লজ্জার কিছু নাই, আমি তো পাঙ্গাস মাছ খুব স্বাদ কইরা খাই। আমার পোলাপানেও পাঙ্গাস মাছ অনেকটাই পছন্দ করে, তাই পাঙ্গাস মাছ রান্না করি আমি 2-4 দিন পরে পরে। আমার কথাই শুনেন না, এখন মন দিয়া দেখেন আমার মায় করল্লা দিয়ে কিভাবে পাঙ্গাস মাছ রান্না করে। আমার কাছে তো করল্লা ভাজি করল্লার তরকারি দুইটাই অনেক স্বাদ লাগে। যারা করল্লা খাইতে পারেন না তারা খায়েন একবার হইলেও করল্লা এইভাবে কইরা রান্না। আপনারা তো দেখতেই পেলেন আমার মায় প্রথমে পেঁয়াজ কাঁচামরিচ ভাইজে নিল, এরপর আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিল।
এরপর স্বাদ মতো লবণও দিয়ে দিছে।
দেখছেন আমার মায় কি কামড়াই না করছে, আমার ভিডিও সৌন্দর্যই নষ্ট করে দিছে। কত সুন্দর করে বুঝাই কইলাম মা আমি এখন ক্যামেরাটা একটু অফ করতেছি, যখন তুমি মাছ আর করল্লা করার মধ্যে ডাইলা দিবে আমারে বললাম ক্যামেরাটা অন করুম, কিন্তু কে শুনে কার কথা, আমার না বললেই মাছ আর করল্লা করার মধ্যে ডাইলা দিছে।
আমার মার নাকি ভিডিওর কথা মনেই নাই, ভুলে গেছে।
যাই গিয়ে কি আর করার, কিছু তো করার নাই। যে দেখেন আমার মা এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ করল্লা গুলি কত সুন্দর লাগতাছে না দেখতে। করল্লার সাথে কিন্তু আলু আছে, খুব স্বাদ লাগে এইভাবে রান্না করে খাইতে। আমার ভিডিও একদম শেষ পর্যায়ে এসে পড়ছে, এই পর্যায়ে এসে আবারও মনে করাই দিতেছে আপনাদেরকে, যারা আমার ভিডিও পর্যন্ত দেখছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ ভিডিও একদম শেষ পর্যায়ে এসে পড়ছে, তাড়াতাড়ি করে একটা লাইক দিয়ে দিয়েন। সাথে আপনাদের মূল্যবান মতামতটি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইন। আর যারা আমার ভিডিওগুলি ভালোবাসে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটার পাশে আছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আমি ভিডিওটা আর বড় করব না, আপনারা কিন্তু মিস করে এইভাবে করল্লা কইরা খাইন রান্না। যারা পাঙ্গাস মাছ খাইতে পছন্দ করেন না তারা যে কোনো মাছ দিয়ে এইভাবে করল্লা কইরা খাইন রান্না। আল্লাহর রহমতে খুব স্বাদ পাইবেন, এক প্লেটের জায়গায় 2 প্লেট ভাত খাইতে পারবেন।
আর করলা তরকারি কতটা যে উপকারী সেটা তো আপনারা সবাই কম বেশি জানেন। বললাম না যে কোনো সময় টাপুর টুপুর করে বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে, বৃষ্টি পড়তাছে এই যে দেখেন। তো আমার আপুরার ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা দেশে বিদেশে চাচা চাচি যত আছেন, আপনারা কারা কারা গেদাকালে বৃষ্টি পড়লে হাফ প্যান্ট পরে দৌড়াদৌড়ি করছেন, কষ্ট হইলেও আলসামি বাদ দিয়ে একটা কমেন্ট করে জানেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।